আকাশের ওই তারা পার করো গো, পার করো গো প্রিয় নবীজি, পার করো গো প্রিয় নবীজি, আমেনারি দুলারা। ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। মাকার কাফির বলে ঈমান ছেড়ে দাও, ঈমান ছেড়ে দাও। বলে বেলাল ছাড়ব না ঈমান, জানে নিয়ে নাও, জানে নিয়ে নাও। কে বাদ মরণে, বাদ মরণে কলমা পড়িবে, বাদ মরণে কলমা পড়িবে, রক্তের এক এক ধারা। ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। ঝিলমিল ঝিলমিল করে আকাশের ওই তারা, আকাশের ওই তারা। আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এ বেরাদার মুসলমান, লম্বা ঘটনা সংক্ষিপ্ত আপনার নিকটে হাজির করতেছি। আব্বাজি, রাসূলুল্লাহ যেন বাইকাট করা হলো, দয়ার নবী মুস্তাফার যেন বাইকাট করলো, নবীকে আমার মক্কা নগরে থাকতে দেবে না। বেরাদার মুসলমান, এ বাবা জীবন ভাইরাই আমার, হযরতে নবী তো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচা জান আবু তালেব, যেটা বাবার নিকটে ওয়ারাসাতে একখানা পাথর বিরাদার আপনার পাহাড় পেয়েছিলেন, যে পাহাড়ের নাম সবাই আবু তালেব। ওই পাহাড়ের মধ্যে আব্বাজি নবী তো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বন্ধ করা হলো। ইসলামের মান্যওয়ালাদেরকে আব্বা ছোট্ট একখানা পাহাড় সবাই আবু তালেব পাহাড়ের মধ্যে আব্বাজি বন্ধ করা হলো। চতুর্দিকে 2000 মানুষের পাহারা লাগিয়ে দেওয়া হলো। 2000 লোকেরা তোমরা পাহারা থাকো, মক্কা নগর থেকে একটা দানা পর্যন্ত ওই পাহাড়ের ভিতরে না যাই। তাদের উদ্দেশ্য ছিল দানা বন্ধ হবে, খাবার বন্ধ হবে, ইসলাম থেকে তারা ফিরে পুরাতন ধর্মে চলে আসবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, 2000 লোকের পাহারা।
একটা দানা ওই পাহাড়ের ভিতরে যাবে না। ওই রাধার মুসলমান রাসূলুল্লাহর প্রেমিক গণেরা, সাহাবায়ে কেরাম গণেরা, আব্বাজি আমার যদিও চাচা যান আবু তালেবে কলমা পড়ে নাই, বাবার মতো মোহাব্বত প্রেম ভালোবাসা কানাই ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে দিয়েছিলেন। এই বেরাদার মুসলমান, যে ভাতিজাকে 8 বছর বয়স থেকে লালন পালন আমার নবী করেছেন, এই বেরাদার নবী মুস্তাফাকে চাচা জানে করেছেন। ওই চাচা যান যদিও কলমা পড়ে নাই, বেরাদার মুসলমান ভাতিজার মহাব্বতে আব্বাজি ওই পাহাড়ের ভিতরে যেন হাজির হয়েছিলেন, ওই পাহাড়ে যেন আব্বাজি বন্ধ হয়েছিলেন। অল্প কিছু খেজুর, অল্প কিছু আপনার পানি নিয়ে তারা সাহাবায়ে কেরাম গণেরা পাহাড়ের ভিতরে গিয়েছিলেন। অল্প দিন গত হলো, খাবার জন্য যেই খেজুরগুলো ছিল সেই খেজুরগুলো আব্বাজি শেষ হয়ে গেল। বেরাদার মুসলমান সাহাবায়ে কেরামগণেরা একদিন দুই দিন অনাহারে কাটাবার পরে, ক্ষুধার্ত অবস্থায় কাটাবার পরে দয়ার নবী মায়ের নবী রাসূলুল্লাহর নিকটে আব্বা হাজির হলেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমাদের জন্য মক্কার কাফির গণেরা ইয়া রাসূলুল্লাহ দানা বন্ধ করে দিয়েছে, আমাদের জন্য খাবারকে বন্ধ করে দিয়েছে। যে খেজুরগুলো নিয়ে এসেছিলাম ইয়া রাসূলুল্লাহ, সেই খেজুরগুলো শেষ হয়ে গেছে। ছোট ছোট বাচ্চাগণেরা ক্ষুধার জ্বালা আর যেন বরদাস্ত করতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, কি দিয়ে আমরা নিজের প্রাণটা বাঁচাবো, কি দিয়ে আমরা জানটা বাঁচাবো? নবী মুস্তাফা আমার বলেছিলেন, ও আমার প্রিয় সাহাবায়ে কেরামগণেরা শোনো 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 গো, গাছের পাতাগুলো ভেঙে ভেঙে, গাছের চামগুলো ছিলে ছিলে সেটাকে রস বানিয়ে খেয়ে খেয়ে নিজের প্রাণটাকে যেন বাঁচা। জালিমদের নজরে অপরাধ, তারা কলমা পড়েছে। নবী আবার কলমার এলান করেছেন, সত্য কথার প্রসার করেছে। মুস্তাফা আবার সত্য কথার এলান করেছে, এক আল্লাহর সামনে মাথা নত করার দাওয়াত দিতেছে। মিথ্যা খোদাকে মানার জন্য আমার রাসূলুল্লাহ নিষেধ করতেছে। আব্বাজি, তাই রাসূলুল্লাহর সাহাবায়ে কেরামগণদেরকে, আমার প্রিয় হাবিবকে ছোট্ট একটা পাহাড়ে যেন আব্বাজান বন্দী করে দিয়েছে। বেরাদারান ইসলাম মুসলমান, ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রিবেলায় আব্বা 2000 লোকের পাহারায় একটা দানা পর্যন্ত ওই পাহাড়ের ভিতরে যাবে না।
একটা দানায় আব্বাজি পাহাড়ের ভিতরে যাবে না। গাছের পাতা খেয়ে খেয়ে নিজের প্রাণটাকে বাঁচাই, গাছের ছাল ছিলে যেন রস বের করে আব্বাজি প্রাণটা বাঁচা হয়। 1 বছর 2 বছর আব্বাজি 3 বছর পূর্ণ হতে চলেছে, গাছে আর পাতা নাই, চাম পর্যন্ত নাই যেটা রস বের করে আব্বাজি খাবে। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ছোট ছোট বাচ্চা গনেরা, বয়স্ক লোকেরা আর ক্ষুধার জ্বালা বরদাস্ত না করতে পেরে এত জোরে জোরে কান্না করে। মক্কা নগরের বেরাদার মুসলমান মানুষদের রাত্রিবেলাতে যেন ঘুমখানা ভেঙে যায়। বন্ধু আমার বেরাদার, চলার মতো মানুষের মধ্যে শক্তি নাই। রাসূলুল্লাহর চাচা যান আবু তালেব আব্বাজি আমার চোখ ভরা জল, বুক ভরা ব্যথা নিয়ে 3 বছর ধরে বিনা দানাতে ওই পাহাড়ের মধ্যে বন্দি। চাচা যান পাহাড়কে আব্বাজি সারা বানিয়ে আস্তে আস্তে করে রাসূলুল্লাহর নিকটে হাজির হয়ে চাচা যান জানো বেরাদার ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে বলি, বেরাদার যেমনই চাচা যান হাজির হয়েছে, রাসূলুল্লাহ আমার চাচা জানের দিকে দেখে, রাসূলুল্লাহর দুই চাচা জানের দুই চোখ থেকে ঝরঝর করে বৃষ্টির নাই জল যেন বেরিয়ে যায়, পানি যেন বেরিয়ে যায়। যে চাচা বাবা আব্দুল্লাহর মতো ভালোবাসা কানা দিয়েছিলেন, যে চাচা মা জননী দুনিয়ায় বেঁচে ছিল না, 6 বছরে মা জননী দুনিয়া থেকে বিদায় নিয়েছিল। ওই চাচা আবু তালেবে আব্বা জান আমার বেরাদার মা জননী আমিনার মোহাব্বত খানা দিয়েছিলেন, বাবার মোহাব্বত চাচা জানের নিকটে, আম্মা জননীর ভালোবাসা খানা চাচা জানের নিকটে। ওই চাচা জানের দুই চোখে জল দেখেছে। রাসূলুল্লাহ আমার কেঁদে চাচা জানকে জিজ্ঞাসা করে, চাচা গো, 3 বছর ধরে মক্কার কাফির গণেরা হয়তো আমাদের জন্য জায়গা বন্ধ করে দিয়েছে, ঘর বন্ধ করে দিয়েছে, দানা বন্ধ করে দিয়েছে চাচা, তাই ভয়ে আপনি হয়তো কান্না করে আমার নিকটে হাজির হয়েছে। বলে ভাতিজা তা নয়, ও ভাতিজা তা নয়, আমি জানতে এসেছি ভাতিজা যে ইসলামের কলমার কানা তুমি প্রচার করো বেটা, সেই ইসলামের কলমা কানা কি ইসলাম কানা কি সত্য নয়? নবী আবার চাচা জানের হাত ধরে বলে, চাচা জান, অবশ্যই ইসলাম আবার সত্য, আবার প্রতি যে কোরআন নাযিল হয় চাচা জান, সে কোরআন আমার অবশ্যই সত্য রয়েছে। যে এক আল্লাহর আমি মানুষদেরকে দাওয়াত দিই, সে আমার আল্লাহ অবশ্যই সত্য রয়েছে। বলে ভাতিজা, যদি তোমার ইসলাম সত্য, ভাতিজা যদি তোমার কোরআন সত্য, যদি তোমার আল্লাহ সত্য, 3 বছর ধরে বিনা দানাতে এই ছোট্ট জায়গাতে ছোট ছোট বাচ্চাদের কান্নার জ্বালা আর বরদাস্ত হয় না, তাদের কষ্ট আর চোখে দেখতে পারি না ভাতিজা, আল্লাহ কেন কোনো ব্যবস্থা বের করে দেয় না আমাদের জন্য? আল্লাহ কেন কোনো রাস্তা বের করে দেয় না? বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, চাচা জানের চোখে জল দেখে আব্বাজি রাসূলুল্লাহর চোখে জল এসেছে। এই জায়গাতে দাঁড়িয়ে আব্বা জান, এই হতভাগা নুরুল আইন কাদরী ভিজা চোখ নিয়ে আব্বাজি একটু হাত তুলে ওই আল্লাহর দরবারে দোয়া করে চট করে আমি নিজের আলোচনাটা আগে বাড়িয়ে নিয়ে যাব। এই ভাইজান আমার, বন্ধু আমার, যে ইসলামের জন্য, যে ইসলামের প্রচারের জন্য, যে কোরআনের হেফাজতের জন্য, যে কোরআনের আয়াত, যে ইসলামের কলমাখানা আমার আপনার নিকট পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য নবী আমার 3 বছর ধরে ওই সময় আবু তালেব পাহাড়ের মধ্যে বিনা দানাতে বন্দী, ওই মুস্তাফার মহাব্বতে, ওই রাসূলুল্লাহর মহাব্বতে, ওই নবী মুস্তাফার মাদ্রাসার জন্য, ওই রাসূলুল্লাহর ঘরের জন্য, যেই ঘরে কোরআনের তেলাওয়াত হয়, আব্বা স্যার আমার বেরাদার ওই মাদ্রাসাকে ভালোবেসে আমার নবীর মহাব্বতে 5000 টাকা একজন কোন আল্লাহর বান্দাতে হাতটা তুলতে পারবেন ভাই? মাত্র 5000 টাকা। ভিজা চোখে দুটো হাত তুলে একটু দোয়া করব, চট করে আব্বা জান আমার নিজের আলোচনাটা একটু আগে বাড়িয়ে নিয়ে যাব। একজন কোন ভাই জানে, একজন কোন বন্ধুতে, একজন কোন আব্বাজিতে, যেই নবীর মহাব্বতে কলমা পড়নে ওয়ালা গুনেরা 3 বছর ধরে এই বেরাদার মুসলমান, ভাইরা আমার, এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, ওই পাহাড়ের ভিতরে বন্দী হয়েছেন আব্বাজি। এই বেরাদার নুরুল আইন কাদরী আপনাকে বাড়ি ছাড়তে বলে না, নুরুল আইন কাদরী আপনাকে ঘর ছাড়তে বলে না। তাহলে নবীর মহাব্বতে মাত্র 5000 টাকা দেনেওয়ালা একজন কোন মার্দ মুজাহিদ, এমন কোন যোগ্য মায়ের যোগ্য বেটা, এমন কোন এ জীবনে আপন কেউ না আমার নবী বিনে, এ জীবনে আপন কেউ না। একটু ভেবে দেখো ও গো তোমরা মুমিন মুমিনা, একটু ভেবে দেখো ও গো তোমরা মুমিন মুমিনা, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ না, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ না। বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে যাবে না, বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে যাবে না, নবীর ভালোবাসা ছাড়া আল্লাহ পাবে না। জোরে আর একটু মহাব্বতে। আরে বাড়ি গাড়ি টাকা কড়ি সঙ্গে যাবে না, নবীর ভালোবাসা ছাড়া আল্লাহ পাবে না। ওগো দুনিয়াদারি ছেড়ে চলো সোনার মদিনা, দুনিয়াদারি ছেড়ে চলো সোনার মদিনা, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ না, আমার নবী বিনে এ জীবনে আপন কেহ না। আব্বাজি, ওই নবী মুস্তাফা, যেই নবী ছাড়া দুনিয়াতে কোনো গতি নাই, যেই নবী ছাড়া কবরে কোনো গতি হবে না। আব্বাজান আমার বিরাদার মুসলমান, ওই নবীর মহব্বতে আরেকজন কোনো বাপজিতে, আরেকজন কোনো বন্ধুতে, আরেকজন বেরাদার কোনো ভাইজানে 5000 টাকা দেবেন মনে করি। আমার যদি ধর্মকানা সত্য হয় তাহলে তুমি নিজের বংশকে নিয়ে ময়দানে এসো, আমরা নিজের বংশকানাকে নিয়ে ময়দানে আসি। যার ধর্মখানা মিথ্যা হবে, আকাশ থেকে যেন আগুন নেমে আসবে, সেই বংশখানা যেন ধ্বংস হয়ে যাবে। নবী আমার ইসলামকে প্রমাণ করার জন্য বেরাদার মুসলমান বাড়িতে ফিরে এলেন। ফাতেমাকে নবী আমার নিলেন, আলীকে যেন নিলেন, হাসান ও হুসাইনকে নিলেন, মুস্তাফাই আমার এই পাঁচজনের কাফলা ইসলামকে প্রমাণ করার জন্য ময়দানের দিকে বেরাদার মুসলমান রওনা হয়েছে। বেরাদার মুসলমান, রাসূলুল্লাহ রয়েছেন, আলী, ফাতেমা, হাসান ও হুসাইন, এই পাঁচজনের কাফলা কানা ইসলাম প্রমাণ করার জন্য চলেছে। ইসাই গণদের পাদ্রীগণেরা দেখে বলেছিল, ও ইসাই গণেরা জেনে নাও, শুনে নাও, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যদি দোয়া করে দেয়, হাসান হুসাইন যদি আমিন করে বলে দেয়, আকাশ পড়ে যেতে পারে, জমি কানা পেটে যেতে পারে, ও ইসাই গণেরা সারা দুনিয়া ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু ওই মুহাম্মাদের দোয়া রদ হতে পারে না। আব্বাজি, তিনজন যখন হয়ে গেছে, ওই পাক পাঞ্জাতানকে ভালোবেসে যাবে, যৌবনে লাগবে ভাটে, তোমার গনা দিন ফুরাইয়া যাবে, বনে লাগিবে ভাটে। ওই যে কবর, ওই যে দেখো দিতেছে তোমায়, ওই যে দেখো, ওই যে দেখো কবরে তোমায় দিতে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গহনা দিন ফুরাইয়া যাবে, গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটে। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আব্বাজি, এ মুসলমান, আমার আপনার জন্য কবর অপেক্ষা। একদিন আমি রব না ভুবনে চিরদিনে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বোনে আমার একটা কোরআন মাজিদ আর 200 টাকা নগদ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। হারিয়ে যাব একদিন আমি রব না ভুবনে চিরদিনে, হারিয়ে যাব একদিন আমি রব না ভুবনে চিরদিনে। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে যদি থাকে কোনো দিনে হারিয়ে যাব একদিন আমি রব না ভুবনে চিরদিনে, হারিয়ে যাব একদিন আমি রব না ভুবনে চিরদিনে। বাস বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর কবর, তোমরা আমায় যাবে ভুলে, জানি না রাখিবে কোনো খবর। বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোর কবর, তোমরা আমায় যাবে ভুলে, জানি না রাখিবে কোনো খবর। আর পড়িবে কি মনে আমার কথা, পড়িবে কি আমার কথা ফেলবে কি অসুর কোনদিন, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চির দিনে। কোন ব্যক্তিকে ও ভাতিজা বলো বলো লাডেলা বেটাই আমার বলো, যখন তোমার ইসলাম সত্য, যখন তোমার আল্লাহ সত্য, তোমার উপরে নাজিল হোনে ওয়ালি কিতাব কোরআন কেন সত্য? বেটা 3 বছর ধরে বিনা দানাতে এই পাহাড়ের মধ্যে বন্দি রয়েছে লাডেলা, আর কতদিন আমরা এই জায়গাতে বন্দি থাকবো বেটা? আল্লাহ কেন আমাদের জন্য কোনো ব্যবস্থা করে দেয় না? বন্ধু আমার বেরাদার মুসলমান, কিছু লোকেরা বলে বাবা নবী মুস্তাফাকে গায়েব ছিল না। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, বন্ধু আমার, আসুন আব্বাজি, রাসূলুল্লাহর বিরুদ্ধে যখন আব্বাজি ওই শর্তনামা লেখানো হয়েছিল, এই বেরাদার মুসলমান শর্তনামা লেখার সময় নবী মুস্তাফা আমার সেই জায়গাতে ছিলেন না, তাদের মাহফিলে মুস্তাফা আমার ছিলেন না। নবী মুস্তাফা কামলিওয়ালা পয়গম্বর আমার ইলমে গায়বের সংবাদদাতা রাসূলুল্লাহ আমার বলেন, চাচা যান আপনি চান আল্লাহ যেন আমাদের জন্য কোনো ব্যবস্থা করে দেয়? বলে হ্যাঁ হ্যাঁ ভাতিজা, আমি চাই আল্লাহ যেন আমাদের জন্য কোনো ব্যবস্থা করে দেয়। গোলাম মুস্তাফা সাহেব 10 কিলো ধান 100 টাকা করেছেন দান। আমার নবী মুস্তাফার নিকটে হাজির হয়েছেন। নবী তো জাহান আমার ইলমে গায়বের সংবাদদাতা রাসূলুল্লাহ আমার বলেন, ও চাচা জান, আপনি চাইছেন আল্লাহ যেন কোনো ব্যবস্থা করে দেয়? বলে হা হা ভাতিজা, আমি চাই আল্লাহ যেন আমাদের জন্য কোনো ব্যবস্থা করে দেয়। চাচা জানের সঙ্গে ভাতিজা মুস্তাফার যেন কথা হয়। ওদিকে মক্কা নগরী রহমদিল লোকেরা আব্বাসি আমার বেরাদার, যাদের কানে রাত্রিবেলাতে ওই বেরাদার মুসলমান কান্নার শব্দ এই পাহাড়ের ভিতর থেকে আব্বাজান আমার গ্রামে যাই, যাদের ঘুমখানা ভেঙে যায়, বেরাদার ঘুমখানা রাত্রিবেলা তো নষ্ট হয়ে যায়। ওই রহমদিল লোকেরা বেরাদার সকাল বেলাতে কয়েকজনে জমা হয়ে বলে, ওগো ভাই যা, না না, আবু জেহেলের এই কথাখানায় আমরা কালকেও মানি নাই, আজকেও আমরা মানতে পারি না। বলো বলো ভাই যান, এটা কোথায় কার ইনসাফ রয়েছে? ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কলমার প্রসার করে বলে, এক আল্লাহর সামনে মাথা নত করে বলে, এই ভাই যান, তা বলে তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হবে। ছোট ছোট বাচ্চাদের কান্না আর যেন বরদাস্ত করতে পারি না, ছোট ছোট বাচ্চাদের কান্না আমরা যেন বরদাস্ত করতে পারি না।
সুবহানাল্লাহ। একজন মায়ে 200 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। হে মা, সকল কথাকে পোকাতে খেয়ে ফেলেছে, তাদের কোনো কথা তাতে লেখা নাই, বেঁচে নাই। কিন্তু আমি যে কলমার প্রসার করি, সেই কলমা খানার একটা অক্ষরের কোনো কোনা পোকাতে খেতে পারে নাই। শর্তনামা লেখা কাবা ঘরের ভিতরে, কাবা ঘরের মধ্যে বেরাদার মুসলমান শর্তনামা 3 বছর পূর্বে লিখেছে। আব্বাজান আমার, ভাইজান আমার, লেখানো 3 বছর আব্বাজি পূর্ণ হয়ে গেছে। এই বেরাদার ইসলাম মুসলমান আব্বাজি আমার, লেখার সময় রাসূলুল্লাহ আমার সেখানে ছিলেন না, নবী মুস্তাফার সামনে সেই লেখাটুকু লেখানো হয় নাই। মক্কা নগরে কাবা ঘরের ভিতরে ওই বেরাদার শর্তনামা খানা, শর্তনামার চামখানায় আপনার রয়েছে আব্বাজি। রাসূলুল্লাহ মক্কা শহরের বাইরে ওই পাহাড়ের ভিতরে নবী আমার বন্দী রয়েছেন আব্বাজি। ওই কাবা ঘরে যে শর্তনামা লেখানো হয়েছিল, ওই কাবা ঘরের ভিতরে মা চাচা গো প্রত্যেক অক্ষরকে ওই শর্তনামার খেয়ে ফেলেছে।